বাসায় বসে অনেক রকমের রেসিপি ট্রাই করি, তো আজকেও হচ্ছে একটা রেসিপি ট্রাই করলাম, নিজের হাতে মিষ্টি বানিয়ে খেলাম, প্লাস সবাইকে খাওয়ালাম।
হ্যালো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে সকালে হচ্ছে ঘুম থেকে উঠে দেখতেছি আব্বু আম্মু দুজনে মিলে পরোটা বানাচ্ছে। তো আমিও হচ্ছে উঠে গিয়ে ওদেরকে হেল্প করলাম। তো আমি হচ্ছে পরোটাগুলো ছেঁকে নিয়েছি, তো ভাজি করেছিল প্লাস তরকারিও ছিল। আমি হচ্ছে চা দিয়ে খেয়েছি, আজকে আমার পরোটা দিয়ে চা দিয়ে খেতে ইচ্ছে করছিল। যাই হোক, আমরা সবাই মিলে নাস্তা করার পরে হচ্ছে আমি চলে আসলাম মাথায় তেল দিতে। তো এই যে এখানে হচ্ছে আমি দুইটা তেল মিক্স করে তারপর হচ্ছে মাথায় তেল দিই। তো আমি হচ্ছে মিক্স করে দিচ্ছিলাম, তারপর আম্মু হচ্ছে মাথায় লাগিয়ে দিয়েছিল।
এর
এরপরে আবার কিছু আদা রসুন ব্লেন্ড করার ছিল, তো আম্মু আমাকে কেটে দিয়েছিল, আমি ওগুলো ব্লেন্ড করে দিয়েছিলাম। তো আম্মু হচ্ছে রান্না বসাই দিতেছিল, এখানে কিছু শুটকি ভুনা করে রাখবে।
তো
এখানে আবার হচ্ছে ডাল ভাজতেছিল, 2-3 রকমের ডাল দিয়ে আজকে একটা রান্না করবে। তো যাই হোক, এখানে আমি ডালগুলোকে নাড়তেছিলাম, আম্মু দিছিল মিক্স করে।
এখন
এখন হচ্ছে আম্মু তরকারিটা বসিয়ে দিবে। তো আরেক চুলা দিয়ে হচ্ছে ভাত হচ্ছে, এক চুলা দিয়ে তরকারি দিয়ে দিয়েছে। তো আমার মনে হয় কি দুই চুলা ইউজ করাই ভালো, এক চুলা কেটে কেটে আমার একদমই রান্না করতে ভালো লাগে না। দুই চুলা রান্না করলে হচ্ছে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, প্লাস হচ্ছে রান্না করতেও আমার ভালো লাগে, একটা একটা কেটে কেটে ভালো লাগে না। তো এখানে হচ্ছে আম্মু মাছগুলো ভাজি করে নিচ্ছিল, আর এখানে হচ্ছে ডাল আর আলু মিক্স করে নিচ্ছিল।
করতে
অনেকক্ষণ তরকারিটা কষিয়েছে। আর এটা কি বলতে পারেন, এটা হচ্ছে মূলা। তো মূলা হচ্ছে আজকে ভাজি করবে আলু দিয়ে। তো আমি কখনো মূলা ভাজি খাইনি আলু দিয়ে, আম্মু বলতেছে খেয়ে দেখ মজা লাগবে। এরপরে আবার আমাদের বাসায় কিছু ইলিশের শুটকি ছিল, তো হচ্ছে ওইগুলাকেও আম্মু ভুনা করে নিচ্ছিল, তো দুধটাও গরম করে নিচ্ছিল। আর আব্বু হচ্ছে এখানে টুকিটাকি বাসার কিছু কাজ করতেছিল, আমাদের পর্দা স্ট্যান্ড লাগানো হবে। রান্না বান্না যেহেতু সবকিছু শেষ, আমি হচ্ছে শুয়ে শুয়ে ফোন টিপতেছিলাম, কখন যে ঘুম এসে গেছে বলতেই পারবো না। তো ঘুম থেকে উঠছি 4টার সময়। এই যে এখানে হচ্ছে আমি 4টা বাজে ভাত খাচ্ছি। তো সবাই হচ্ছে আমার আগেই খেয়ে নিয়েছিল, আমি হচ্ছে একাই খাচ্ছি, যেহেতু আমি ঘুমিয়েছি আমাকে আর কেউ উঠায়নি।
আজকে
হচ্ছে আগেই ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ বিকালে হচ্ছে আমি একটা রেসিপি ট্রাই করব। তো ইউটিউব দেখে এই জিনিসটা শিখলাম। তো এখানে হচ্ছে আমি একটা গাজর দিয়ে আজকে হচ্ছে মিষ্টি ট্রাই করব। তো আমি হচ্ছে গাজরগুলোকে আগে হচ্ছে কুচি করে নিচ্ছিলাম।
আজ
আজকে 5-6 দিন আগে হচ্ছে আব্বু 1 কেজি গাজর আনছিল। তো আমাদের বাসায় গাজর তেমন একটা খাওয়া যায় না, ছোটবেলায় গাজর আমি অনেক বেশি খেতাম, বাট এখন আর খেতে ইচ্ছে করে না, এখন আর খাই না, খাইতে ভালো লাগে না।
মানে
তো সেই জন্য হচ্ছে ফ্রিজেই থেকে যাচ্ছিল। তো ভাবলাম যে এগুলা দিয়ে একটু মিষ্টি ট্রাই করা যাক।
সকালে
সকালেই ভাবছিলাম যে বানাবো, তো সকালে আর বানাইনি, বিকেলে হচ্ছে বানাচ্ছি। তো এখানে হচ্ছে আমি নামাজ পড়ে তারপর চলে আসছি গাজরগুলোকে ভালো মতো কুচি করে নিয়ে।
তো
এখন হচ্ছে গাজরগুলোকে মিষ্টির আকারে পরিণত করব। তো সেই জন্য হচ্ছে এই যে এখানে গাজরগুলোকে রেডি করে নিলাম, অনেক ঝরঝরা হয়েছে, অনেক কুচি করছি। এখন আর কারোর থেকে কোনো কিছু রেসিপি শিখতে হয় না, জানতে হয় না, ফোন যেহেতু হাতে আছে সব কিছুই নিজে থেকে ট্রাই করা যায়, ফোন দেখেই বানানো যায়।
এখন তা
আমি হচ্ছে ফোন দেখে দেখে এই মিষ্টিটা বানাচ্ছিলাম। তো এই যে দেখেন এখনো বাইরে রোদ, তারপর আমি চলে আসছি মিষ্টি বানাইতে।
তো
এরপরে হচ্ছে আমি মিষ্টি বানানো শুরু করে দিলাম। তো এখানে হচ্ছে একটা একটা করে সবকিছু দিচ্ছিলাম, মানে ফোন দেখছিলাম আর দিচ্ছিলাম। তো সাথে একটু ভিডিও করে নিয়েছিলাম আপনাদের জন্য। তেলের মধ্যে একটু শুকনো উপকরণ দিয়ে তারপর একটু ঘি দিয়েছিলাম। তো গাজরগুলো দিয়ে দিয়েছি, 1 কাপ গরুর দুধ দিয়ে।
ছি
গাজরের মিষ্টি বানাতে গিয়ে একটা জিনিস বুঝলাম যে গাজরের মিষ্টি বানাতে প্রচুর দুধের প্রয়োজন হয়। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছিলাম, যেহেতু আমার একটা গাজর সবকিছুরই পরিমাণ অল্প অল্প লাগতেছিল।
তাই
যেহেতু অল্প হয়ে যাবে সবকিছু বানানোর পরে। যে কোনো জিনিসই পরিমাণ মতো যদি না হয়, যদি বেশি মিষ্টি বা বেশি টক বা বেশি ঝাল হয়ে যায়, ওই জিনিস আর খাওয়া যায় না। তো সেই জন্য সবকিছুর পরিমাণ বুঝেই দিতে হয়।
যাই
যাই হোক, অনেকক্ষণ রান্না করার পরে এখানে আমার মিষ্টিটা হয়ে গিয়েছে। তো আমি এখানে হচ্ছে কিছুক্ষণ ঠান্ডা করতে রেখেছিলাম ফ্যানের নিচে। তো এরপর হচ্ছে আমি এখন এগুলাকে গোল করে নিব।
আমি খুব
খুব এক্সাইটেড ছিলাম যে মিষ্টিগুলো কেমন হবে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতো হয়েছে, আর এগুলা দলা পাকতেছিল খুব সুন্দর মতোই। তো যেহেতু লাইফে ফার্স্ট টাইম, তো এটা নিয়ে তো একটু ঢং করতেই হয়, তাই না? আমরা মেয়ে জাতি ঢং করবো না আমরা, এটা কি কখনো হয়? তো এই যে এখানে আমি হচ্ছে কিছু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছিলাম উপরে।
আর
আমার আব্বু দেখে বলতেছিল যে এটা হচ্ছে গাজরের হালুয়া। <laughs> তো মিষ্টি বানিয়ে ফেলেছি আমি। তো এই যে এখানে হচ্ছে আমার মিষ্টিটা রেডি হয়ে গিয়েছে। তো আমি সবাইকে দেখাচ্ছিলাম, দেখো আমি মিষ্টি বানাইছি কেমন হয়েছে।
তো
এগুলাকে আমি হচ্ছে একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু একটু ঠান্ডা হলে মিষ্টি তো খেতে ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি একটা দোলনা বানাতে চলে আসছি।
আসলে
আসলে দোলনা কিনলে পাওয়া যায়, বাট একটা দোলনার প্রাইস জিজ্ঞাসা করে আমি আর দোলনা কিনতে চাইতেছি না। মানে একটা দোলনা 20,000 টাকা দিয়ে যদি আমি কিনি, ঘরের ফার্নিচার কিনবো কখন? তো সেই জন্য হচ্ছে বস্তা দিয়ে হচ্ছে এখানে দোলনা বানাচ্ছিলাম।
তা আব্বু
হচ্ছে দোলনাটা বানতেছিল, একবার বাঁধতেছে একবার খুলে যাচ্ছে, একবার বাঁধতেছে একবার খুলে যাচ্ছে, এরকম করতেছিলাম। তো অনেকক্ষণ এখানে সময় কাটালাম। তারপর হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো বাসায় চলে আসলাম। সন্ধ্যা হলে বাসায় টুকিটাকি কাজ থাকবে, এটাই স্বাভাবিক।
তো এরপর।
পরে একটু চা নাস্তা করে নিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।